আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। AFMK top and best কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের মাঝে tok jhal mishti আমড়ার আচার। এই আমড়ার সিজনে আমরা আচার অনেক উপকারী একটা জিনিস, তাই আপনাদের মাঝে আমড়ার আচারের রেসিপি নিয়ে আসলাম। আমি এখানে 2 কেজি আমড়া নিয়েছি। আমড়াগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। এভাবে কেটে নিয়েছি লম্বা লম্বি করে। তারপরে আমি এর উপকরণের জন্য আস্ত রসুন, শুকনো মরিচ, তেজপাতা, পাঁচফোড়ন এবং ভিনেগার নিয়েছি। আর সাথে আরও লাগবে চিনি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। প্রথমে আমি একটা প্যান দিয়ে দিচ্ছি। প্যানের ভিতরে আমি সরিষার তেল দিয়ে দিলাম। 1 কাপের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলগুলো একটু গরম হলে এর ভিতরে আমি দিয়ে দিব আস্ত রসুনগুলো আগে দিয়ে দিব। এর ভিতরে আমি রসুনের কোয়াগুলো আস্ত রাখতে হবে, আস্ত রাখলে ভালো হবে। রসুনের কোয়াগুলো আমি আগে দিয়ে দিলাম। এরপরে আমি এর ভিতরে আমি অ্যাড করব তেজপাতাগুলো। 3-4টা তেজপাতা আমি দিয়ে দিলাম। তেজপাতা অ্যাড করার পরে এগুলো একটু হালকা গরম করে নেড়ে চেড়ে নেব। এই আচারের জন্য আপনারা সরিষার তেলটা ইউজ করবেন। সরিষার তেল ইউজ করলে আচারের গ্রানটা ভালো হয়, আর সরিষার তেল খাওয়াটাই ভালো। শীতের সিজনে সরিষার তেল খাবেন বেশি বেশি। সরিষার তেল খেলে ঠান্ডা যে ভাবটা, সেই ভাবটা লাগবে না। সরিষার তেল একটা গরম জিনিস। সরিষার তেল ঠান্ডার জন্য অনেক উপকারী। এরপরে আমি এর ভিতরে অ্যাড করলাম শুকনো মরিচ। শুকনো মরিচগুলো একটু আমি কেটে দিয়েছি। তারপরে উপকরণগুলো একটু হালকা ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এর ভিতরে আমি 3 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। আচার যেহেতু একটু বেশি, হলুদের গুঁড়ার পরিমাণও একটু বেশি দেব। 3 চা চামচ হলুদের গুঁড়া দেওয়ার পরে আমি 3 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, দেখেন। তারপরে এর ভিতরে আমি দিয়ে দিব মরিচের গুঁড়ো। যেহেতু আমার tok jhal mishti আচার, সেজন্য আমি মরিচের গুঁড়ার পরিমাণ একটু বেশি দেব। লাল মরিচের গুঁড়া, আমার মরিচের গুঁড়াগুলো অনেক ঝাল বেশি। তারপরে আমি দিয়ে দিচ্ছি। 3 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এগুলাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এই উপকরণগুলোকে একটু ভালো করে তেলের ভিতরে ভাজা হয়ে গেলে তারপরে এর ভিতরে আমি আমার কেটে রাখা আমড়াগুলো দিয়ে দিব। আমার আমড়াগুলো অবশ্যই, এই আমড়াগুলো আমার বোন পাঠিয়েছিল, ও সরি, এর ভিতরে আমি এই অ্যাড করে দিচ্ছি, 5 ফোড়ন অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দেওয়ার কথা ছিল কিন্তু মনে ছিল না, যার কারণে এখনই আমি অ্যাড করে দিয়েছি। যেটা বলতে নিয়েছিলাম, আমড়াগুলো নিয়ে এসেছে মূলত আমার বোনের বাড়ি থেকে, আমার বোনের গাছের থেকে এই আমড়াগুলো পাঠিয়েছিল। অনেক সুন্দর আমড়া, তার বাড়িতে লাগানো গাছের আমড়া। এখন আমরা আমড়াগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো আমরা দিয়ে দিব। অনেকগুলো আমরা দেখেন, আমড়াগুলো দিয়ে দেওয়ার পরে আমড়াগুলো দিয়ে দিচ্ছি। আমড়াগুলো দেওয়ার পরে মশলার সাথে আমরা একটু মিক্স করে নেব, ভালো করে মিক্স করে নেব যেন প্রত্যেকটা আমড়ার সাথে মশলাগুলো সুন্দরভাবে লেগে যায়। আমড়াগুলো ভালো করে নেড়ে চেড়ে আমরা এই করে নেব। তারপরে এর ভিতরে আমি প্রায় হাফ কেজির মতো চিনি দিয়েছি। আপনারা মিষ্টির পরিমাণ যে যেরকম খান সেরকম দিবেন। তারপরে আমি এর সাথে লবণ অ্যাড করে দিচ্ছি। লবণ, চিনি এগুলো সুন্দরভাবে আমড়ার সাথে আমি মিক্স করে নেব। নেড়ে চেড়ে সুন্দরভাবে মিক্স করে নেব। উপকরণগুলো আমড়ার সাথে মিক্স হয়ে যাওয়ার পরে আমি এগুলোকে রান্না করব। মিডিয়াম আছে, বেশি জোরে জাল দিলে আমড়াগুলো নিচে লেগে যাবে, পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেজন্য আমি মিডিয়াম আছে, যেহেতু আমি ইন্ডাকশনে রান্না করছি, আমার আজ 500 রেখে দেব। 500 রাখলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এর মাঝে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। তারপরে দেখেন আমরা প্রায় শেষের দিকে। এখন আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি 5 ফোড়ন ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োগুলো মিক্স করে দিচ্ছি। শেষ পর্যায়ে প্রায় আমার 30 মিনিটের মতো লেগেছে আমড়ার আচারটা তৈরি করতে। এর ভিতরে আমি অ্যাড করে দিব, আমড়ার আচারটা যেন নষ্ট না হয় সেই জন্য আমি ভিনেগার ইউজ করে দিব। আমি 2 টেবিল চামচ ভিনেগার এর ভিতরে দিয়ে দেব, তাহলে আমড়ার আচারগুলো অনেকদিন ভালো থাকবে, অনেকদিন সংরক্ষণ করতে পারবেন।
2 টেবিল চামচের মতো আমি ভিনেগার দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে নাড়াচাড়া করে আরেকটু আমি ভালো করে রান্না করে নেব। আচারটা দেখেন হয়ে গেছে, এখন অনেক সুন্দর দেখাচ্ছে, দেখেন কত সুন্দর। আমার রান্নাটা আচারটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই, আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।